আমি আজকে আলীনগর শান্তিসংঘ মাঠে ফাইনাল ডে, সেখানে একটা নতুন ঘোষণা হবে দু হাজার ছাব্বিশের টিম লিস্ট। সেখানে আমাদের আসাদুল ভাই অনার যা বলো তাই বলা যাবে। তো সেইখান থেকে আমরা দেখছি সাফিক এবং রয়্যালকে। সাফিক রয়্যাল অবশ্যই ভারকাটা দলে যোগদান করছেন। সেখান থেকে আমরা আসাদুল ভাইয়ের কাছ থেকে কিছু জানবো।
যাই হোক, আমরা দু হাজার ছাব্বিশ সালের একটা মানে আমরা সব ছেলেগুলো একসঙ্গেই থাকি। তো সাফিক রয়্যাল আমাদেরকে বলছে যে যেহেতু আমরা আহ, ভালোভাবে খেলতে চাই, আহ, রওশন আছে, রবিউল আছে, আমাদের বাদশা আছে, বিশাল আছে, জিৎ আছে, হ্যাঁ, তো এইভাবে আমাদের যে ভাঁড়কাটা টিমটা সেটা এরা আবার নতুন করে আমাদের মানে যুক্ত হতে চাইছে, মানে আমাদের টিম মেম্বার হিসাবে।
আমাদের প্লেইং ইলেভেন আছে না?
তো সেই জন্য আমরা এদেরকে মানে আহ, আমাদের টিমে যুক্ত করতে চাইছি। তো তোমরা সেইভাবে বলো।
বেশ, সেটা এবার রয়্যাল সাফিক, তোমাদেরও তো কিছু বক্তব্য থাকবে অবশ্যই।
ইনশাআল্লাহ আমরা দু হাজার ছাব্বিশ এবং এই সিজনে গোটাই ভাঁড়কাটা টিমের হয়ে খেলবো এবং ভাঁড়কাটার দল হয়ে প্রতিনিধি করব আমি সাফি এবং আমাদের অন্য ছেলে আরও যদি আসে ঢুকতে তাদের লেগে বলেছি এবং তারা এখনও কনফার্ম জানায়নি, আরও দু একটা ছেলে আসবে।
সে তো অবশ্যই। সাফিক, তোমার মুখ থেকে কিছু শুনতে চাই।
ওই আমাদের ভাইয়ের টিমে যতজন আছে, রবিউল, বাদশা, বিশাল, আসাদুল, সব আমরা সানজে একসাথে বসে থাকি।
আমরা বাদশা বিশালকে ক্যামেরাতে আসতে বলবো,
আয় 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 রবিল, আয় রবিল।
সব আমরা একসাথে বসে থাকি, রোশন ভাইয়া
আর রবিউল,
আর আমাদের রওশন আছে, এসো।
সব সানজে। তো ডেলি একসাথে বসে থাকি। তা ওদের সাথে আমাদের নতুন ইয়াং ছেলেদের টিম, তো অ্যাডজাস্টমেন্টও ভালো হবে, সব ইয়াং ছেলে, তো অ্যাডজাস্টমেন্টও ভালো হবে।
রওশন ভাই, সবাই ক্যামেরার সামনে।
ওই লেগেই আমি আর রয়্যাল ভাই সিদ্ধান্ত নিয়েছি ভাইগের টিমে খেলবো।
হ্যালো
সে তো অবশ্যই টিম একটা মানে নিজের এরিয়ার টিম, লোকাল টিম, একটা ভালো টিম তৈরি হলে অবশ্যই ভালো,
সুমন,
আর একটা বলি, যেহেতু এরা আমাদের পঞ্চায়েতের মধ্যেই পড়ছে, আমাদের পঞ্চায়েতের খেলাগুলো খুব সুন্দর সুবিধা হবে, তার জন্য এটা কিন্তু কাউকে রাগ গুসার কোনো ব্যাপার নয়।
আমাদের স্কোরার সুমন, তুমি একবার এখানে এসো এবং সেই সঙ্গে আমরা বাবরকে এখানে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। বাবর, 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 তুমি যেখানে থাকো একবার এসো।
আমাদের পঞ্চায়েতের
আর আমরা
আমরা নিজের ইচ্ছায় বেরিয়েছি,
ছেলে ওরা স্বইচ্ছায় ওরা এসছে, এখানে রাগ গুসার কোনো ব্যাপার নাই।
আমাদেরকে কেউ ভাইগের টিমে বলেনি, আমরা নিজের ইচ্ছায় বেরিয়েছি।
এরা আমাদেরকে বারবার করে বলছে যে ভাঁড়কাটা টিমে আমরা খেলবো, তার জন্য আমরা সুযোগ দিচ্ছি।
বাবর, তুমি যেখানে থাকো একবার একবার আসবে।
অবশ্যই ভালো।
আর যেহেতু আমরা পঞ্চায়েতের মানে পাবো, তার জন্য আমরা নিচ্ছি।
না, অবশ্যই ভালো প্রস্তাব এটা। টিম প্লেয়ার এখন নতুন জেনারেশনে সব মোবাইলে ব্যস্ত, প্লেয়ার হওয়াটা মুশকিল। তো সেইখান থেকে আমরা দেখছি সাফিকের এবং রয়্যালের এতটা আগ্রহ যে একটা ভালো টিমে খেল খেলার জন্য তারা নিজে থেকে রাজি হচ্ছে এবং তার টিমের আরও সব মেম্বারের সঙ্গে একসঙ্গে তারা
আর
আমাদেরকে
খেলবে।
এটা
কেউ
আমরা চাবো টিমটা যেন সামনে আরও ভালো হয়।
এটাতে আমাদের আমাদের টিম ক্যাপ্টেন গুরা ভাই আছে, তার কাছে আমি সহমতি নিয়েছি, ঠিক আছে। তো সেও বলেছে হ্যাঁ, যদি ইয়াং ছেলে খেলতে চায়, আমাদের যেহেতু আমাদের পঞ্চায়েতের ছেলে, হ্যাঁ, যদি খেলতে চায় তাহলে তারা খেলতে পারে।
অবশ্যই প্রতিভা,
কিন্তু এখানে
সামনের প্রতিভা অবশ্যই ভালো জিনিস, এটা গোরা ভাইয়ের পক্ষেও ভালো।
হ্যালো
আসাদুল ভাই তো অবশ্যই খেলার মধ্যে সবারই আগে হাজির হয়।
টনি, একবার আসবে সামনে। টনি,
তো অসংখ্য ধন্যবাদ ভারকাটা উদয়ন ক্লাবের সমস্ত মেম্বার এবং তার সঙ্গে জড়িত হচ্ছে সাফিক এবং রয়্যাল। তা চাবো দু হাজার ছাব্বিশে যেন আশি পার্সেন্ট চ্যাম্পিয়নের দিকে থাকে।
ঠিক আছে। একজন ক্রিকেটার আর একজন ক্রিকেটারকে
চেষ্টা করবো, চেষ্টা করবো,
আশি আশি আশি
গর্বিত করেছেন, এটা
চেষ্টা করবো।
হান্ড্রেডটা হয় না, হান্ড্রেড লেখাতে নাই, নাইনটি নাইন, আশি পার্সেন্ট যথেষ্ট।
টাকাটা বড় কথা নয়। একজন ক্রিকেটার একজন ক্রিকেটারকে এইভাবে যে উৎসাহিত করতে পারে, অনুপ্রাণিত করতে পারে, সেটা সুমন না দেখলে বোঝা যায় না।
আর যেহেতু জাম্বু ভাইয়ের কাছে আমরা ধারে পাশে এইসব খেলা মূলত ব্যাপার নিয়ে জাম্বু ভাইয়ের কাছেই মানে সবাই মানে ই নিয়ে আসে আর কি, অভিযোগ নিয়ে ই নিয়ে।
আমরা অবশ্যই সুমনকে আমরা প্রথমেই ধন্যবাদ জানাবো সুমনকে যে বাবরের জন্য এত সুন্দর একটা অফার রাখার জন্য।
তার জন্য আমরা জাম্বু ভাইয়ের
তার
জাম্বু ভাই
কাছে
আজকে যত প্রশংসা
লোকালের আইসিসি,
ভিডিওটা করছি, ঠিক আছে, যাতে
করি ততই কম বলা হবে বাবরের জন্য।
লোকালের আইসিসি,
আমাদের লোকালের মধ্যে আইসিসি বলা হয় আমাদের জাম্বু ভাইকে, যেহেতু মানে বল বল মানে জাম্বু ভাইয়ের মানে ফেমাস, মানে জাম্বু ভাইয়ের বলে খেলে ব্যাটিংলে মানে এত
এমন একটা জায়গায় ম্যাচ এসে উপস্থিত হয়েছিল যেখান থেকে যে কোনো দলই কিন্তু জয়লাভ করতে পারত। একটা সময় ম্যাচ হয়তো আপনি থেকে কিন্তু ঢলে পড়েছিল,
বলের
আনন্দ
আবার কখনো
কারিকর্তা,
উপভোগ করে যে বলের একটা কারিগর হওয়া যায় প্রত্যন্ত গ্রাম থেকে, তো সেটা কিন্তু জাম্বু ভাই দেখিয়েছে।
আমরা দেখেছিলাম যে বাবরের দিকে ম্যাচ ঢলে পড়েছিল। তো শেষ দিকে এমন একটা সিচুয়েশন যেখানে ছয়ের একান্ত প্রয়োজন ছিল, সেখানে না শর্ত রেখে কোনোরকম টেনশন না করে যেভাবে ডিপ কভারের উপর একটা সুন্দর ছয়
এই জাম্বু ভাইয়ের কিন্তু বলের নাম আজকে কলকাতাতেও হচ্ছে, অনেক বল বল মানে ব্যাটিংরা চাইছে যে ওই বল আমরা কোথায় পাবো। তো জাম্বু ভাইয়ের কাছেও আশা করি অনেকজন যোগাযোগ
আমাদের
সত্যি মানুষকে মোহিত করে,
করছে ভালো বলের জন্য।
লোকালের গর্ব।
এবং যার জন্য পুরস্কার ছিল যদি ম্যাচ জেতাতে পারে বাবর সেক্ষেত্রে তার জন্য পনেরো হাজার টাকা অফার দিয়েছিল আমাদের সুমন।
তো আমাদের প্রত্যন্ত গ্রাম থেকে মানে একটা বলের যে কি কারিগর হওয়া যায়, বল যে সহজে ছয় মারা যায়, সেইটা কিন্তু জাম্বু ভাই দেখিয়েছে।
তো ম্যাচ জিতিয়েছে এবং সেই পুরস্কার তার জন্য প্রাপ্য, আর সেই পুরস্কার পনেরো হাজার টাকা বাবর হাতে তুলে দিচ্ছে।
তো অসংখ্য ধন্যবাদ আসাদুল ভাইকে। এর চেয়ে আমার আমার কাছে কিছু বলার না, আর বলতে পারছিও না। তবে অবশ্যই আসাদুল ভাই কথাটা সব মাথায় রাখবেন, আর এই টিমটার জন্য সবাই দোয়া করবেন, যাতে আমি আশি পার্সেন্ট বলেছি, কারণ কারণ বলেছি দু একটা ম্যাচ হারতেই হবে, তা আশি পার্সেন্ট যথেষ্ট।
আর এটা আমাদের কাছে অত্যন্ত আনন্দের একটা বিষয়। সুন্দর একটা মুহূর্ত, সেই পনেরো হাজার টাকা তুলে দিচ্ছেন আমাদের সুমন। সকলে মিলে একবার জোরদার করতালি হোক বাবর এবং সুমনের জন্য।
ইনশাল্লাহ চেষ্টা করবো।
হুম, তবে thank you Asadul ভাইকে।
ঠিক আছে, ধন্যবাদ।
পনেরো হাজার টাকা পুরস্কার পুরস্কৃত হচ্ছে।